سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. আয় মাওলা, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। গভীর রজনীতে আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো, ভিখারির মতো দুটো হাত বাড়িয়ে দিয়েছি মাবুদ রে। জীবনের ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যাওয়া সমস্ত গুনাহ খাতাগুলো দয়া করে মাফ করে দাও মাবুদ রে। আমাদের আব্বা আম্মা, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শরীর শুভানুধ্যায়ী যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাবুদ রে, জানি না তাদের কবরে তাদের কি অবস্থায় আছে রে মাওলা। আল্লাহ, আব্বা আম্মাকে শুইয়ে দিয়ে এসেছি গাছতলায় আর বাঁশতলায় রে মাওলা, তোমার কাছে সোপর্দ করে দিয়ে এসেছি মাবুদ রে। তাদের কোন আমলের কারণে যদি তাদের উপরে আযাবের ফয়সালা হয়ে থাকে রে মাবুদ, এই পবিত্র মহতি জলসা থেকে, তোমার জিকিরের মজলিস থেকে, তোমার শাহী দরবারে আরজি জানাই রে মাওলা, এই মুহূর্তে তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আয় মাবুদ, দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মান সাফল্য আমাদেরকে নসিব করে দাও, দুনিয়া আখিরাতের কল্যাণ এবং ভালাই আমাদেরকে দিয়ে দাও। সব রকমের অনিষ্ট থেকে, অকল্যাণ থেকে, আপদ বিপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। সমস্ত ফিতনা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো পরওয়ারদিগারে আলম। আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। মাওলায়ে করিম, ফিলিস্তিনের ছোট ছোট শিশু এবং নারীদের বুকে গুলি চালাও আল্লাহ, বোমা মেরে তাদেরকে হত্যা করে আল্লাহ, তাদের জন্য ত্রাণের আটা পাঠানো হয়েছে, সেই আটার গুদামে বোমা মেরে সেগুলোকেও আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। আল্লাহ, ভাতে মারে, কাপড়ে মারে, পানিতে মারে, ছোট্ট ছোট্ট কচি কচি বাবুরা, এতিম বাবুরা যারা 10 তলা 15 তলা বাড়ির মালিক ছিল, আল্লাহ সে সমস্ত বাচ্চারা এখন খাইমার ভিতরে, তাঁবুর ভিতরে জীবন যাপন করে। মাওলা রে, চরম নিরাপত্তাহীনতার ভিতরে তাদের জীবন কাটে রে মাবুদ। কুদরতি ভাবে, গায়েবী ভাবে সাহায্যের ফয়সালা তাদের জন্য করে দাও। আয় আল্লাহ, জালিম ইহুদিদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও, কপালে হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও রে মাবুদ। ফিরাউনের মতো ধ্বংস করে দাও, নমরুদের মতো ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আন্ডা বাচ্চা কাউকে তুমি ছাড় দিও না, সব শেষ করে দাও রে মাবুদ। পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, তোমার সাহায্য এবং নুসরত তোমার ফেরেশতা দ্বারা তুমি ফিলিস্তিনিদের উপর নাযিল করো রে মাওলা।
আয় আল্লাহ, আমরা না জেনে না বুঝে আয় আল্লাহ ইহুদিদের সম্পদ, আয় আল্লাহ ওদের কোম্পানির জিনিস কিনে, কোকা কোলা, পেপসি, মিরিন্ডা, আয় আল্লাহ ওদের পানি কিনলে আর অ্যাকুয়াফিনা, আয় আল্লাহ ওদের সমস্ত জিনিসপত্র, আয় আল্লাহ ইউনিলিভারের জিনিস যত কিছু আছে, আয় আল্লাহ নেসলের যত জিনিস আছে, আয় মাবুদ বাটার যত জিনিস আছে, এগুলো না জেনে আমরা ওদের পণ্যগুলো কিনে ওদের পকেট ভারী করি রে মাবুদ। আয় আল্লাহ ওদের জিনিস কিনে ইহুদিদের পকেটে টাকা পাঠাই, ওরা ওগুলো দিয়ে আমাদের মা বোনের বুকে গুলি চালায়। আল্লাহ কোক স্প্রাইট তো খাই না, আমার মা বোনের বুকের তাজা খুন আমরা যেন পান করি। আল্লাহ আমাদের এই গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওদের পণ্যগুলোকে বর্জন করবার তৌফিক দিয়ে দাও, আমাদের জিভকে সংযত করবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে সবর করবার তৌফিক দাও। আল্লাহ ঘৃণা ভরে ওদের পণ্যগুলোকে পরিত্যাগ করবার, আয় আল্লাহ ওগুলোকে বাদ দেবার, বয়কট করবার তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। আমাদেরকে সৈমানি বলে বলিয়ান করে দাও। মাবুদ রে রব্বুল আলামিন, আমাদের সকলকে দয়া করে মায়া করে তোমার নেক বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আয় আল্লাহ তোমার পাক পূর্ণূর নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় তুমি আল্লাহ তোমার রহমত আর বরকত, আল্লাহ তোমার সকল দয়া এবং করুণাকে বর্ষণ করে দাও। আল্লাহ আমাদের সকলের তরফ থেকে তোমার হাবিব এবং তোমার হাবিবের সকল সাহাবী, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে দ্বীন, আল্লাহ সকল মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ বশর্তে ঈমান, তাদের সকলের কবরে তুমি মেহেরবানি করে রহমত বরকতের ফয়সালা করে দাও। আল্লাহ আমাদেরকে ঈমানের সাথে দুনিয়া থেকে যাবার ব্যবস্থা করে দিও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করে দাও, অভাবগ্রস্তের অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ যাদের বিয়ে হচ্ছে না, আয় আল্লাহ বিবাহজনিত সমস্যায় যারা ভুগছেন মাবুদ রে, তাদের জন্য উত্তম জোড়ের ব্যবস্থা তুমি করে দাও। পরওয়ারদিগারে আলম, বিবাহ পরবর্তী ঝামেলার সমস্যার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদেরকে আয় আল্লাহ তোমার হাবিবের জিন্দেগি ফলো করবার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাদের জীবনকেও সুখময় সুন্দর করে দাও। পরওয়ারদিগারে আলম, আমাদের সকলের নেক দোয়াগুলোকে তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ দুনিয়া আখিরাতের ইজ্জত সম্মান নসিব করে দিও। আল্লাহ শেষ কালিমা আমাদের জবান দিয়ে আমাদের মুখ দিয়ে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।